নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suman Asima daly ব্লগে আপনাদেরকে স্বাগত। আমাদের এইখানটায় দেল উঠেছে, দেলে সবাই সন্ন্যাসী হয়েছে, তাই জন্যে ব্যবসা এখন বন্ধ আছে। আর সকাল ভাবছি সকাল সকাল রান্না করে নেবো, একটু ঘুমাবো, সকাল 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 উঠে একটু কাজটা সেরে নিয়ে ঝাঁপ দেখতে যাব আজকে। এটা আমাদের ছোট্ট ঠাকুর ঘর, আর শাশুড়ি মা ঠাকুর ঘর সাজছে। এই সময় ভাবলাম যে আমি রান্নার জোগাড়টা একটু করে নিই। এই যে আমি রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। আজকে রান্না হবে চিংচিঙে ভাজা, চিংড়ির ঝাল, মাছের ঝাল আর পুঁই শাক আর লাউ দিয়ে কাঁকড়া দিয়ে তরকারি একটা। সবজিটা কেটে নিয়ে রান্না বসিয়ে দিলাম, আর উনানে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাবলাম অনেকগুলো তরকারি গ্যাসেও কিছু করে নিই। রান্না হয়ে গেছে, এবার সবাই খেতে বসে গেছি। এই যে চিংড়ির ঝাল, একটা চচ্চড়ি, মাছের ঝাল, চিংচিঙে ভাজা। আজকের একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, বিকালবেলা ঝাঁপ দেখতে যাব। ঘুম থেকে উঠে সবাই মিলে যাচ্ছি ঝাঁপ দেখতে। এই যে পাড়ার সবাই মিলে ঝাঁপ দেখতে যাচ্ছে।
কিনেছি দেখো। হ্যালো গাইস, 11 দোকানে 22।
হ্যালো গাইস, এই নেল পলিশটা আজকে কিনেছি।
চল হ্যালো গাইস, 11 দোকানে 22। চলো
হ্যালো গাইস, 11 দোকানে ভাই।
এই যে কাছাকাছি চলে এসেছি, দেখা যাচ্ছে ওই ঢাক বাজছে, অনেক লোকও চলে গেছে ওইখানটায়। এবার ঝাঁপ পড়বে। এই যে সন্ন্যাসীরা চান টান করে নিয়ে ওই যে যাচ্ছে।
আমাদের এইখানটায় ডেলে ছোট বড় সবাই সন্ন্যাসী হয়। সন্ন্যাসীরা শিবঘর তিন পাক ঘুরবে, ঘুরে তারপরে ঝাঁপের কাজ শুরু হবে। শিবঘর তিন পাক ঘোরা হয়ে গেছে, এবার হেঙার উপরে উঠেছে ঝাঁপ পড়ার জন্যে। ওই যে গামছায় চাল, শসা, আম আছে, ওগুলো ছুঁড়ে দিচ্ছে। বাচ্চারা দেখো কি আনন্দ করছে। নিচে সবাই দড়ি নিয়ে জাল করে ধরেছে, সন্ন্যাসীরা ওর উপরে পড়বে। ওই যে দেখো সন্ন্যাসীরা ঝাঁপ পড়ছে। ওই যে উপর থেকে ডাব্বা আঁকাচ্ছে, দেখো বাচ্চারা কত আনন্দ করে ডাবটা ধরছে। যে শেষ সন্ন্যাসী হয় দেখো ঝাঁপ পড়ছে, তাকে নিয়ে কত আনন্দ করে দেখো।
তোমাকে এবার কে ছেঁড়াছাড়ি করবে?
এই যে দোলা নিয়ে সবাই ধরে পাক খাচ্ছে।
মস্তি শেষ সন্ন্যাসী দোলা চলতেছে।
ওই যে ওইখানটায় পুজো দিচ্ছিল নিচে, ওইখানটায় গড় করবে, আবার পাক খাওয়াবে।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওই যে শিব ঘর আছে, ওই শিব ঘরেই নিয়ে যাবে। এই যে ঝাঁপের কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবে, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে।